আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম Dina Adyatik Channel এ। আমরা আজ কথা বলবো হারুত মারুত সিরিজের পর্ব ৫-এ। হারুত মারুত ও মানবীয় দুর্বলতা। তারা কি নিজেরাও পরীক্ষা করেছিল? সেই রহস্যময় নারীর গল্পটি কতটা সত্য? আর ফেরেশতা কি আদৌ পাপ করতে পারে? চলুন শুরু করি আজকে জ্ঞান যাত্রা। ফেরেশতা ও পরীক্ষা। হারুত মারুত কি নিজেরাও পরীক্ষায় পড়েছিল? হারুত ও মারুত সম্পর্কে বলা হয় তারা ছিল ফেরেশতা। কিন্তু একটি প্রশ্ন ঘুরে ফিরে আসে, তারা কি নিজেরাই পরীক্ষায় পড়েছিলেন? কিছু তাফসিরবিদ ব্যাখ্যা করেন, মানব জাতির দুর্বলতা দেখে ফেরেশতারাও বলেছিলেন, এরা এত পাপ করে, যদি আমাদের জায়গায় থাকতো তবে আমরাও অনেক ভালো করতাম। আল্লাহ তখন তাদের পরীক্ষার সুযোগ দেন। তাদের মানব রূপে পৃথিবীতে পাঠানো হয় বিচার করতে, সত্য মিথ্যার ফয়সালা করতে। কিন্তু সেই পরীক্ষায় তারাও এক সময় এক নারীর প্রেমে পড়েন বলে একটি কাহিনী প্রচলিত। এই কাহিনীতে একটি নারীর কথা বলা হয়, যার নাম কোথাও জোহরা, কোথাও বা বিলকিস, আবার কেউ বলেন তিনি ছিলেন এক দানবিনী বা জাদুকরী। কিন্তু প্রশ্ন হলো, এই গল্পটা কতটা সত্য? প্রখ্যাত মুফাসসির ইবনে কাসির রাদিয়াল্লাহু বলেন, এই ঘটনাগুলো অনেকটাই ইসরায়েলি বর্ণনার ভিত্তিতে, যেগুলোর উপর নির্ভর করা ঠিক নয়। অনেক আলেমের মতে এই গল্প মৌজু বা ভিত্তিহীন হাদিস ও কল্পনার মিশ্রণ।
ফেরেশতারা কি পাপ করতে পারে? এখানে একটা মৌলিক প্রশ্ন আসে, ফেরেশতারা কি আদৌ পাপ করতে পারেন? কোরআনে বলা হয়েছে, তারা আল্লাহর আদেশ অমান্য করে না এবং যা আদেশ করা হয় তাই করে। সূরা আত-তাহরিম আয়াত ৬। তাহলে হারুত মারুত কিভাবে ভুল করলেন? একটি মত বলে, তাদের তখন মানবীয় রূপ দেয়া হয়েছিল আর মানুষ হয়ে তারা দুর্বলতা দেখিয়েছিলেন। তারা পাপের পর ক্ষমা প্রার্থনা করেছিলেন, কিন্তু তাদের শাস্তি হয়েছিল। তারা এখনো শিখার শাস্তি ভোগ করছেন। অন্যদিকে আরেকটি মত বলে, এই ঘটনা আসলে একটি রূপক বা প্রতীকী শিক্ষার গল্প, যেটি মানুষকে জ্ঞানের অপব্যবহার ও অহংকারের ফলাফল শেখাতে এসেছে। ইসলামী ব্যাখ্যা ও ঐতিহাসিক মতামত। তাফসিরে কাসানি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ও ইবনে জরিরের মতে, এই গল্পের মূল শিক্ষা হল মানবীয় দুর্বলতা, অহংকার এবং সীমাহীন শক্তির প্রতি আকর্ষণ মানুষকে পথভ্রষ্ট করে। হারুত মারুত কোনো কল্পকাহিনী নয়, বরং আল্লাহর পক্ষ থেকে পাঠানো দুই ফেরেশতা, যারা মানুষকে জাদুবিদ্যা শেখাতে সতর্ক করে দিয়ে যেন তার সত্য মিথ্যা বুঝতে পারে। এই গল্প আমাদের শেখায় জ্ঞান, শক্তি, সৌন্দর্য সবকিছুরই আছে এক পরীক্ষা। ফেরেশতারাও যদি পরীক্ষিত হতে পারে, আমরা কেন নয়? আপনিও কি অনুভব করেন আপনার জীবনেও এমন পরীক্ষা মুহূর্ত এসেছে? কমেন্টে জানিয়ে দিন। আগামী পর্বে আমরা জানব হারুত মারুতের শিক্ষার আসল উদ্দেশ্য ও জাদুর রহস্য। সাবস্ক্রাইব করুন Dina Adyatik Channel’’-এ, যেখানে আত্মার খোরাক মেলে। ধন্যবাদ।